আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাশে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, ফিলিস্তিনিদের হত্যায় ভারতের অস্ত্র ব্যবহার। বলা হচ্ছে যে ভারত কিন্তু কখনো আমাদের বন্ধু না। আমেরিকা, ভারত এরা সবসময় ইসরায়েলদের পক্ষে। ভারত একটি হিন্দু রাষ্ট্র এবং তাদের মন মানসিকতা সবসময় মুসলমানদের কীভাবে দমানো যায় আপনারা নিজেরাও তো জানেন যে ভারতের গুজরাট থেকে শুরু করে ভারতের বিভিন্ন প্রদেশে কীভাবে মুসলমানদের উপরে মাঝে মাঝে নির্যাতন চালানো হয়, কি স্টিম রোলারটাই চালানো হয়। আমি ইরাক থাকতে আপনার ভারতের কিছু লোকজন আমাদের মুসলমান, তারা আপনার ইরাকি ছিল, তো তাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে। তাদের সাথে যখন কথা বলি তখন তারা ভারতের যারা মোদী সরকার আছে এবং ভারতে যারা আছেন তাদের বিশাল প্রশংসা তারা করছে, বিশাল প্রশংসা করে। আর বলে, আমি বলছি যে তোমাদের ভারতের যে বিভিন্ন জায়গায় যে যে আপনার মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন হয়, কয় না এগুলো সব মিথ্যা কথা। মানে ভারতের মুসলমানরা বেশিরভাগই হচ্ছে মুনাফিক এবং তারা মানে এক মুসলমান অন্য মুসলমানকে ওইভাবে ভালোবাসে না, মায়া মহব্বত নাই, অন্যর বিপদে আপদে তারা এগিয়েও আসে না। শুধুমাত্র ইসলামী দল যারা আছে তারাই বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে থাকে, তাছাড়া অন্যরা সবাই যার যার মতন এবং সুবিধাভোগী এবং তারা গুণকীর্তন করতে থাকে, ঠিক আছে। তো যাই হোক, এরা খুবই জঘন্য, ভারতের মুসলমানরা খুবই জঘন্য। ভারতে যতটুকু নির্যাতন হয়, আমাদের বাংলাদেশ থেকে যতটুকু প্রতিবাদ করা হয়, ভারতে অতটুকু প্রতিবাদ করা হয় না। শুধুমাত্র জাস্ট ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামীরা এই প্রতিবাদগুলো করে থাকে, তাছাড়া অন্য সবাই সুবিধাভোগী এবং মুনাফিক ধরনের গোষ্ঠীর লোকজনেরা, ঐক্যবদ্ধও না তারা। তো যাই হোক, ফিলিস্তিনিদের হত্যায় ভারতের অস্ত্র ব্যবহার, এটা একটু আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। ফেস the people এই নিউজটি করেছে। প্রিয় দর্শক দেখেন, এবার অস্ত্র বোঝাই জাহাজ ভারত থেকে ইসরায়েলে পাঠানোর গুরুতর অভিযোগ উঠেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর তথ্য আর স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসেন ম্যানুয়েল আলবারেজের বক্তব্যের ঘটনাটি প্রকাশ্যে চলে এসেছে। সম্প্রতি স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ইসরায়েল অভিমুখী অস্ত্র বোঝাই কার্গো জাহাজ ম্যারিয়ানে ডিনেকো একুশে মে দেশের উপকূল নোঙরের অনুমতি চাইলে মানা করা হয়। ভারতের চেন্নাই বন্দর ছেড়ে আসা সাতাশ টন অস্ত্র ও বিস্ফোরক বোঝাই জাহাজটি ইসরায়েলের হাইফা বন্দরে যাচ্ছিল। তার মানে কি, এই যে ভারত ইসরায়েলি অস্ত্র পাঠাচ্ছে জাহাজ বোঝাই করে, আর সেই অস্ত্র দিয়ে আজকে ফিলিস্তিনের মা বোনদেরকে ধ্বংস করা হচ্ছে, ফিলিস্তিনি ভাইদেরকে ধ্বংস করা হচ্ছে, ফিলিস্তিনকে ধ্বংস করা হচ্ছে। চল্লিশ হাজার প্লাস ইতিমধ্যে আমাদের ফিলিস্তিন মা বোনরা ভাই ব্রাদার কিন্তু ধ্বংস হয়ে গেছে, মারা গেছে, শহীদ হয়ে গেছে। তো এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসরায়েলকে যারা সহযোগিতা করতেছে, আমেরিকা এবং ভারত, এরা কখনোই আমাদের বন্ধু হতে পারে না, এরা কখনো মুসলমানদের বন্ধু না। আর বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আর সেই মুসলমানের দেশে বসবাস করে আমাদের দেশে কিছু মানুষ, কিছু দল, তারা ভারতের গুণগান গাইতে থাকে, গুণকীর্তন করতে থাকে। আরে ভাই, ব্যাপারটা বুঝতে হবে। এই বাংলাদেশকে পূর্ব পাকিস্তান যখন ছিল, পশ্চিম পাকিস্তানের কাছ থেকে আলাদা করার জন্য ভারত নিজেদের স্বার্থে এদেশে এসে যুদ্ধ করছে, আমাদের লোকদেরকে ট্রেনিং দিয়েছে।
এটা বাংলাদেশকে তারা শোষণ করবে, বাংলাদেশকে তারা লুটপাট করে খাবে, তারা তাদের মানে অধীনে রাখতে চায়। এই কারণেই তারা সাইদে সাইদে এসে যুদ্ধ করছে। এরপরে আপনার আমাদের লোকদেরকে ট্রেনিং দিয়েছে এবং লাস্টে কিন্তু তারা আমাদের দেশ থেকে সব গণিত মতের যত মাল ছিল সব কিন্তু অস্ত্র টস্ত্র গাড়ি টাড়ি যা ছিল সব কিন্তু লুটপাট করে নিয়ে গেছে। তো এই যে বঙ্গবীর কাদের সাইদ দেখি আপনাদের দলের লোকই, তারা কি বলে যে যদি এই পঞ্চাশ বছর পরে এসে বুঝতে পারতেছি যে বাংলাদেশ পঞ্চাশ বছর পরে এসে ভারতের পেটে ঢুকে যাবে, তাহলে এই দেশ আমরা যুদ্ধ করতাম না, ঠিক আছে। তো ভারতের পেটের ভিতরে বাংলাদেশ ঢুকে যাচ্ছে। আর বাংলাদেশের কিছু মানুষ আছে, কিছু মূর্খ আছে, মুনাফিক আছে, তারা স্বাধীনতার দল হিসেবে ঘোষণা দিয়ে তারা ভারতের পা চাটতেছে, গোলামি করতেছে। আসলে এটা খুবই দুঃখজনক। এই কাজ থেকে বেরিয়ে আসতে হবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে হবে। আমাদের দেশ স্বাধীন দেশ, এই দেশের উপর কোনো দেশের কোনো খবরদারি, পাকিস্তান হোক আর ভারত হোক, কোনো খবরদারি দেশে চলতে পারবে না। এটা আমাদের নীতি হওয়া দরকার, এটা আমাদের চিন্তাধারায় আসা দরকার, ঠিক আছে। আর এই ভারত কীভাবে মুসলমানদের হত্যা করতেছে দেখেন, আপনারা চিন্তা করে দেখেন। ইসরায়েলি অস্ত্র পাঠাচ্ছে, সেই অস্ত্র দ্বারা আমাদের ফিলিস্তিনকে ধ্বংস করা হচ্ছে। তো এই ভারতের সাথে কীভাবে আপনারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেন, কীভাবে তাদেরকে মানে ট্যাক্স, তারপর বিভিন্ন রকমের কর, এগুলো ছাড়া আপনারা তাদেরকে ট্রানজিট ব্যবহার করতে দিচ্ছেন, সমুদ্রবন্দর ব্যবহার করে দিচ্ছেন, রোড ট্রানজিট ব্যবহার করতে দিচ্ছেন, সমস্ত কিছু ব্যবহার করতে দিচ্ছেন, কেন করতেছেন? এটার পেছনে কারণ আছে। বর্তমান যে অবৈধ সরকার জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায়, শুধুমাত্র ভারতের উপর নির্ভরশীল। তো যেহেতু তাদের জনগণের ম্যান্ডেট নাই, জনগণের ভোটে তারা নির্বাচিত না, এই জন্য গদি টিকানোর জন্য, ক্ষমতায় টিকানোর জন্য তারা এই কাজগুলো করে যাচ্ছে। একতরফাভাবে ভারতকে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে। আর প্রশ্ন করলে পরে বলে যে আমার নিয়ে আর কিছু নাই। অথচ দেশের মানুষ এই ভারতের কারণে কত ভোগান্তির শিকার হচ্ছে। তিস্তার যে পানি চুক্তি, এখনও এটা মানে হিসাব হলো না। যখন পানি দরকার পানি দেয় না, যখন পানি দরকার নয় তখন পানি ছেড়ে দিয়ে রংপুর, কুড়িগ্রাম থেকে শুরু করে উত্তর অঞ্চল প্লাবিত হয়ে যাচ্ছে বন্যায়, মানুষের ক্ষতি হচ্ছে, কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে, মানুষের জীবনযাপন ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেক্ষেত্রে কোনো প্রতিবাদ নাই, প্রতিরোধ নাই। এই যে সিলেটে টিপাই বাঁধের যে বাঁধটা, এই বাঁধের কারণে পাহাড়ি ঢল এসে ওইখানে পানি জমে, আর ভারতের পানি, এই কারণে যখন ছেড়ে দেওয়া হয় তখন ধরেন যে সিলেট পুরো তলায় যায়। প্রতি বছর বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা দেখার মতন কেউ নাই, প্রতিবাদ করার মতন কেউ নাই, খালি দিয়েই যাচ্ছে, কোনো প্রতিদান চাচ্ছে না। তো এই দিয়া দিই বন্ধ হবে কবে? দিয়াই বন্ধ বন্ধ করতে গেলে পর আমাদের বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার দরকার। এর জন্য জনগণকে জেগে উঠতে হবে, কাজ করতে হবে, তার বিকল্প কোনো কিছু নাই। আজকে জনগণের কারণে আজকে দেশের এই পরিবেশ পরিস্থিতি, জনগণ চুপচাপ করে খালি ঘুমাইছে আর নাকে তেল দিয়ে ঘুমাইছে আর খাইছে, মানে চিন্তাভাবনা করে নাই। যদি চিন্তাভাবনা না করেন একদিন কিন্তু এই বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে কিন্তু সময় লাগবে না। এজন্য সবাই জেগে উঠুন, কথা বলুন, ইসলামী দলের মধ্যে অন্তর্ভুক্ত থেকে আপনার আন্দোলন শরীক হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।